ত্রিগুণ ধারিণী দ্বিগুণ করেছে সগুণে, কিসে এবারি নিবারি আমার ভেবে দাশরথীর অনিবার বাড়ি নয়নে আমার। এবার আরো আরো গভীর তত্ত্ব দেখুন। ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবনে মা কেমনে হয় রক্ষে। প্রত্যেকটা শব্দের সঙ্গে দেখুন ক্ষয়মর্দনের সক্ষীয় এর অনুপ্রাস ঘটছে। ছিল বাড়ি কক্ষে, মানে জলটা ছিল কোমর পর্যন্ত, ক্রমে এলো বক্ষে, এবার এসেছে বুক পর্যন্ত। জীবনে জীবন মা কেমনে হয় রক্ষে। জলের আর এক নাম কি? জীবন। যে জলের নাম জীবন, সেই জলটা আমার গলা পর্যন্ত উঠে পড়েছে। এইবার সেই জলের প্রভাবে, জলরূপী জীবনের প্রভাবে আমার প্রাণরূপী জীবনটা কি করে রক্ষা করব, সেইটা ভেবেই আমি অস্থির হয়ে যাচ্ছি। সাহিত্য দেখছেন? ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবনে মা কেমনে হয় রক্ষে, আছি তোর অপিক্ষে, আমায় দে মা মুক্তি ভিক্ষে, কটাক্ষেতে করে পা মা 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 গো মা, দোষ কারো নয় গো মা, মা গো দোষ কারো নয় গো মা, আমি সখা তোর সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা। নিতাই গৌর হরি বল হরি বল।
কারো নয় গো মা,
মা গো মা
নয় গো মা,
মা গো জননী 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 মা। যেই গিরি গোবর্ধনের মাথায় গিয়ে বসলো, ওই গিরি গোবর্ধনের ভেতর থেকে গম্ভীর গম্ভীর গলা করে পাহাড় কথা বলছে, পাহাড় কথা বলছে, ওরে হাঁটু গেড়ে বস, হাত জোর করে বস, হাত জোর করে সব বস। বৃন্দাবনবাসী ভয়ে হাঁটু গেড়ে বসে বলল করজোরে। কি বলছে? আমি হলাম গিরি গোবর্ধন, নন্দ রাজার ছেলের কথায় তোমরা যে বিপুল পরিমাণের নৈবেদ্য দিয়ে আমার পুজো করলে, আজ পর্যন্ত কোন দেবতার ভাগ্যে এই রকম পুজো সম্ভব হয়নি। সেই অর্ঘ্য তোমরা আমায় দিলে, আমি অত্যন্ত সন্তুষ্ট, অত্যন্ত প্রীত। যা সেবা করে এসেছি তার শতগুণ সেবা আরো বাড়িয়ে দেব। তোমরা ভালো থাকো, সুখে থাকো। আমি যেমন আছি তোমাদের সঙ্গে তেমনই আছি, থাকবো। তোমাদের মঙ্গল হোক, কল্যাণ হোক, আশীর্বাদ করি। কল্যাণমস্তু। এই কথাগুলো কে বলছে মায়েরা? এই কথাগুলো কে বলছে? নন্দের গাটা কিলে ছড়া বদমাইশটা ওইটাই তো, ওইটাই তো মূল বদমাইশ। একটা রূপে নন্দরাজার পাশে পাশে রয়ে গেছে, আর আর একটা রূপে সূক্ষ্ম রূপে ওই বলছে, কৃষ্ণই কিন্তু এই কথাগুলো বলছে। এইবার পাহাড়ের ভেতর থেকে যদি এরকম গম্ভীর গম্ভীর গলা বেরোয়, সাধারণ লোকেরা তো ভয় পাবেই মায়েরা। তারা ভয় পেয়ে তারা তো একটা শ্রদ্ধা ভক্তি জানাতে বসেই যাবে। সবার আনন্দ হচ্ছে, ভয় হচ্ছে, কারোর কারোর ভক্তি হচ্ছে, কেউ আশ্চর্য হচ্ছে, হ্যাঁ। কিন্তু এক দলের মনে খুব আনন্দ হচ্ছে। কাদের মনে আনন্দ হচ্ছে? শ্রীদাম সুদামের মনে। এ শ্রীদাম, এ সুদাম, দেখ দেখ, যে পাহাড়ে আমরা খেলা করতে যাই, আজকের কানাইয়ের কথায় তাকে আমরা পুজো করেছি, আর আমাদের পুজোয় সন্তুষ্ট হয়ে সেই পাহাড় কথা বলতে শুরু করেছে। এ কি আর যেমন তেমন পাহাড় রে, এ কথা বলা পাহাড়, একেবারে সাক্ষাৎ ভগবান। তোরা বসে থাকিস না, জয়ধ্বনি দে, বল বল, উচ্চ স্বরে বল, গিরি গোবর্ধন কি, গিরি গোবর্ধন কি, গিরি গোবর্ধন কি। গোবর্ধনের বাণী শুনি আনন্দ হইল রে, গোবর্ধন পূজায়। গোবর্ধনের
বাণী শুনে আনন্দ হইল রে গোবর্ধন।
শ্রীদাম সুদাম সবে মেলি তারা নাচিতে লাগিল, দেখো নাচিতে লাগিল রে বাবা, নাচিতে লাগিল রে তারা, নাচিতে লাগিল রে, নাচিতে লাগিল, নাচিতে লাগিল রে। গোবর্ধন পূজায়, গোবর্ধন পূজা। সবাই একেবারে আনন্দে পাগল। আজকের রাম রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী।